ये तकरीबन 550 है।
550 রিয়াল। এটা হচ্ছে 550 রিয়াল হলে পেয়ে যাচ্ছেন, খুব লম্বা কিন্তু।
4 ग्राम है।
4 গ্রামে, 4 গ্রামে মানে 75 রিয়াল, 80 রিয়াল, 60 রিয়াল হলে আপনারা এই ধরনের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে রূপার ভিডিও, আর সৌদি আরবের রূপার অনেক অনেক ভিডিও আমি করেছি, তো আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত কমেন্ট আসে। আর আজকে হচ্ছে রূপার কিছু চেইনের কালেকশন আপনাদের দেখাবো, পুরুষ এবং মহিলার খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইনের কিছু চেইন এসেছে। যে ডিজাইনগুলো গোল্ডের আছে সেই সিমিলার ডিজাইনগুলো কিন্তু রূপারও পাওয়া যায়। সো এগুলো ডিজাইন এবং প্রাইস সম্পর্কে খুঁটিনাটি একটু আইডিয়া দেওয়ার জন্য আপনাদের সামনে আমার আজকের ভিডিও। ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন, প্লিজ আমার পেজটাকেও কিন্তু ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই, রূপার প্রাইস কিরকম সেটা জানবো, দেন আমরা চমৎকার কিছু চেইনের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
वालेकुम सलाम।
क्या हाल है भैया?
जी, ठीक है।
अल्हम्दुलिल्लाह भैया, ठीक है। अभी रूपा का ग्राम कितना रियाल है?
अभी ग्राम 12 रियाल है।
12 रियाल।
जी।
ये इटालियन है?
इटालियन।
इटालियन।
जी, जी।
ओके, और दूसरा वाला?
दूसरा सऊदी अरब के मुख्तलिफ है रिंग, लेकिन जो सिल्वर चेन है तो गले का ये ब्रेसलेट, ये सिर्फ इटालियन है।
डालेंगे, ওকে। সো ভিউয়ার্স, এই দেখুন আজকে এখানে চমৎকার কিছু রূপার চেইন আছে, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের, আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন বলবলের মধ্যে মানে রশির মতন যেটা স্বর্ণের আছে এই চেইনটা, এটা কিতনা গ্রাম?
ये तकरीबन 250 का आएगा।
250 রিয়াল, মানে 250 রিয়াল হলে আপনারা এই চেইনটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু রূপার। আর সেম ডিজাইনের মধ্যে হেভি ওজনের আছে, এ কিতনা রিয়াল?
ये तकरीबन 550 है।
550 রিয়াল। এটা হচ্ছে 550 রিয়াল হলে পেয়ে যাচ্ছেন, খুব লম্বা কিন্তু। আর এখানে দেখুন পুরুষদের জন্য চেইন আছে, আমরা পুরুষরা যারা ব্রেসলেট বা চেইন ইউজ করি, সেম ডিজাইনের ব্রেসলেটও নিতে পারবেন, চেইনও নিতে পারবেন। इसका रेट कितना है ভাইয়া?
ये तकरीबन 300 का।
300 রিয়াল। সৌদি আরবের রিয়ালে 300 রিয়াল হলে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন আরেকটা চেইন আছে খুব সুন্দর, ওয়াও।
ये 400 रियाल।
400 রিয়াল হলে পেয়ে যাচ্ছেন, খুবই হেভি ওয়েটের মধ্যে কিন্তু, নয়া ডিজাইনে। আর এই দেখুন একদম হালকা ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ये 120 ऐसे आएगा।
120 রিয়াল, মানে 120 রিয়ালের হতে পেয়ে যাচ্ছেন। তার থেকে একদম হালকা আছে, একদম
70, 75।
75। এটার কিতনা গ্রাম আনুমানিক?
तकरीबन 4 ग्राम है।
4 গ্রামে, 4 গ্রামে মানে 75 রিয়াল, 80 রিয়াল, 60 রিয়াল হলে আপনারা এই ধরনের চেইন পেয়ে যাচ্ছেন। দেন এই দেখুন আরো আছে খুব সুন্দর, এগুলো বেসিক্যালি পুরুষরা ইউজ করে। কিতনা রিয়াল ভাইয়া?
ये तकरीबन 200 है।
200 आएगा, ওকে, 200।
ये 350।
ये 350।
300 ऐसे आएगा।
আচ্ছা, এটা হচ্ছে 350 রিয়াল হলে এই চেনটা পেয়ে যাচ্ছে। আর এই দেখুন 300 রিয়াল হলে এটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর চেন কিন্তু, সবগুলা চেনই কিন্তু খুব সুন্দর। আর চেন ছাড়াও কিন্তু তাদের দোকানে রূপার আরো অনেক অনেক জিনিসপত্র আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। আমি কিন্তু অনেক ভিডিও করেছি রূপার, সো আজকে চেইন স্পেশাল ছিল। সো ভাইয়া, thank you. Okay, thank you so much. So viewers, তাহলে আজকে আমরা চমৎকার কিছু রূপার চেইনের কালেকশন আপনাদেরকে দেখালাম এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম। আসলে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর আর রূপার আরো অনেক ভিডিও আমার চ্যানেলে আছে এবং তাদের দোকানে কিন্তু রূপার আরো অনেক ধরনের কালেকশন আছে, আপনারা এখানে আসলেই ভিজিট দিতে পারেন। আমরা জাস্ট চেইনগুলো আজকে আপনাদের সামনে শো করলাম এন্ড প্রাইস সম্পর্কে আইডিয়া দিলাম। সো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল। যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে আপনাদের সাথে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।